সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক আনন্দী। আর সেই আনন্দীতে আদি এবং আনন্দীর মধ্যে অনেক বাধা বিপত্তি আসে, কিন্তু সেই বাধা বিপত্তি কাটিয়ে আবার তারা এক হয়। কিন্তু এবার আনন্দীর সামনে দুটো বাধা। মেডিকেল কলেজের ফ্রেশার্সে একদিকে প্রফেসর আদির প্রেমে পাগল হয় আনন্দীর সহপাঠী তোর্সা, চক্রান্ত করে গলা খারাপ করার চেষ্টা করে আনন্দীর। অন্যদিকে সুপায়নের ভাই সুন্দর আনন্দীর বন্ধু হওয়ার ভান করে মারণ ফাঁদ পাতে আনন্দীর জন্য। গান গাইতে স্টেজে উঠেই সুন্দরের ষড়যন্ত্রের শিকার হয়। অবশেষে মৃত্যুর মুখোমুখি হয় আনন্দী। সেই সময় আনন্দীর পাশে এসে দাঁড়ায় আদি। সত্যি কি মৃত্যুর কবলে পড়বে আনন্দী? দেখতে হলে চোখ রাখুন জি বাংলায় আজ এবং আগামীকাল ঠিক সন্ধ্যে ৫:৩০টায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।